ওরে কপাল, কার লগে দেখা হইলো আমার এতদিন পর? ওরে বন্ধু রে, বালা সত্যি তুই? আলহামদুলিল্লাহ দোস্ত, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। রহমত কাকু মরে গেছে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভাই, কেমনে মরলো? আরে বন্ধু, না না না, কি কস এগুলা? আমি বলছি আল্লাহর রহমতে অনেক ভালো আছে। ও আচ্ছা, এইটাই না কবি যে রহমত কাকুর ভাই মরছে? আমি তো বেটা ডরাই গেছিলাম, ভাবতাছি রহমত কাকু কত একটা ভালা মানুষ আছিল। আরে দেহি পুরাই বয়রা। কিতা রে? তুই আমারে বয়রা কইলি কি রে? আমি কানে কম হুনি? এটা তো ঠিকই হুইনা লাইলি, এটা তো আস্তেই কইলাম। হয়, আস্তে আস্তে তো সব কাম করা উচিত। জোরে জোরে তাড়াতাড়ি কাম করলে কোনো কামই তো সুন্দর হয় না, যে কোনো কাম আস্তে আস্তে করন লাগে। গোলামের ফুতি দিয়ে আমার মাথাটাই খাইলাইবো দেখতেছি। পায়ে ফাড়া দিয়ে বিপদে না আনলাম আমি। আরে হ, মাছের মাথা তো আমার খুব পছন্দের। তুই কেমনে জানলি? ওরে সলমানের ফুত, আরে জন্মের বয়রা রে ভাই। কইলাম আমার মাথা হুনছে মাছের মাথা। হ বন্ধু, মাছের মাথা ওই। তো এই বাড়িতে কয়দিন আছো? হ্যাঁ, কিতা? আরে কইলাম যে বাড়িতে কতদিন আছো? তোর বেটা এত জোরে কস কা? আমি কি কানে কম হুনি? কি কইলাম বুঝছস নি? হ্যাঁ? কি, কি? হ্যাঁ? আরে বয়রার ঘরে বয়রা, কইছি তোরে, কি কইছি বুঝছস নি তুই? এ তুই আবারও আমারে বয়রা কইছত। যেটা হুনার দরকার ওটা তো হুনস না, আর যেটা দরকার নাই হুনার ওটা ঠিকই হুইনালাস। আরে কইলাম যে আমি যেটা কইছিলাম ওটা বুঝছস নি ওই সময়? হয় বুঝছি তো, বারবার কন লাগেনি? হ, তাইলে ক, কি বুঝছস? ওইটা বুঝাইলি না যে তোর দাদা মরে যাওয়ার পর তোর দাদি লাভ ম্যারেজ করে বিয়ে করছে? ওটা তো ভালো খবর। এই বয়স হইয়া লাভ ম্যারেজ ভাবা যায়? ওরে গোলামের ফুত, খালটা যদি পাশে থাকতো না, এক্ষুনি লাত্তিটা মাইরা তারে খালা ফাড়া দিতাম। কিতা কস তুই রে? এই কামটা করে কি উচিত হইব বন্ধু? <clears throat> আলাই কি বুঝা লাইলো নাকি? কোন কাম বন্ধু? আরে গরম তো সবারই লাগে, তাই বলে তুই লুঙ্গি খুলে হাঁটবি? কেমনটা লাগে? দ্রব্যমূল্যের কারসাজিতে উপায় শুধু ডিমবাজি, পুরান বয়রার ভাত নাই, নতুন বয়রার আমদানি। মাশাল্লাহ, মাশাল্লাহ বন্ধু, তুই লুঙ্গি আমদানি করস, তো এই ব্যবসা অনেক লাভ আছে বন্ধু, চালায়া যা, গরমকাল না, লুঙ্গি ব্যবসা অনেক লাভ আছে। রে গোলাম, তুই খাড়া, তুই খাড়া, যাবি না, যাবি না। এ বন্ধু, এ বন্ধু।